এই ছাত্রদের আচরণ, সেই বন্যায় টাকা বিতরণ থেকে শুরু করে বিকেএম এর চেয়ারম্যান কাছে 50 লাখ টাকা নেওয়া। আজকে অনেকে আমাকে ফোন করে বলছেন যে এত আয়োজন, এত বাস, এত ট্রান্সপোর্ট কোথা থেকে তারা কিভাবে আয়োজন করলো। এই বিপ্লবকে আজকে অনেকে অস্বীকার করছে। এই ছাত্ররাও যদি গণেশ উল্টে দেয়, অর্থাৎ 5ই আগস্ট ভুলে যায়, এর চেয়ে দুর্ভাগ্য আর বাংলাদেশে হবে না। তো আমি তাদেরকে অভিনন্দন জানাই, সাথে সাথে তাদেরকে অনুরোধ করছি 5ই আগস্ট যেন তাদের মাধ্যমে জাতি ভুলে না যায়, তারা যেন 5ই আগস্টের বিজয়কে সমুন্নত রেখে রাজনীতি করেন। তো কি প্রভাব পড়তে পারে এই রাজনীতিতে, তার আগে নামটি নিয়ে একটি কথা বলছি যে তারা অন্তত নাগরিক শব্দটা রেখেছে, প্রজা না। আমরা প্রজার থেকে নাগরিক হতে চাই। আমাদের অধিকার, আমাদের জনগণের যে মূল্যায়ন, তার একটা ছাপ আমি এখানে দেখতে পাই। তবে তারা নাম, অনেকগুলো নাম থেকে একটা বাছাই করে নাম নিয়েছেন। এই দলটি আজকে তো আমরা এটাকে একেবারে রাজনৈতিক দল হিসাবেই পরিচিত। এই রাজনৈতিক দলটি 5ই আগস্টের দলের যারা কর্মী নেতা, তারা 5ই আগস্টের বিজয়ের মূল নিয়ামক। এখন তারা যে বিপ্লব ঘটিয়েছিল বাংলাদেশে, সেই বিপ্লবের স্বীকৃতি এখনো পর্যন্ত উদার মনে কোনো রাজনৈতিক দল দেয়নি। শুধুমাত্র অল্প কিছু বড় দলের কথা বলছি, তারা দেয়নি। আমরা সংস্কার পার্টির পক্ষ থেকে এই বিজয়কে অভিনন্দন জানাই। আমার মূল্যবান দর্শক শ্রোতাদের অবগতির জন্য জানাচ্ছি যে এই আমাদের দলটি কিন্তু 5ই আগস্টের পরে হয়নি। আমাদের দলটি হয়েছে 7ই জানুয়ারি 2024-এর নির্বাচনের পরে 20 জানুয়ারিতে। আমরা এক বছর পূর্তি করেছি। এর মধ্যে আমরা প্রিপারেশন নিয়েছিলাম এবং আমরা ধরে নিয়েছিলাম 5 বছর আমরা সময় পাবো দলটাকে গোছানোর জন্য। কিন্তু সৌভাগ্য আর দুর্ভাগ্য, আমরা সেটা পাইনি। 8 মাসের মাথায় ব্যাপক আন্দোলনের মুখে এই সরকারের পতন হয়েছে। তার জন্য আমাদের এখন নির্বাচনমুখী হতে হচ্ছে, নয়তো আমরা হয়তো 29-এর পরে, 2029-এর পরে নির্বাচন আসতো বা 29-এ আসতো। এখানে এই নির্বাচনের তারিখ যখন প্রায় দেয় দেয় অবস্থা, মোটামুটি একটা সময় নির্ধারণ করা হয়েছে যে এই বছরের ডিসেম্বর এর শেষে, অর্থাৎ 7 মাস অথবা 6 মাস বাড়তে পারে, যাই হোক না কেন, বাংলাদেশের মতো জনবহুল একটি দেশে 7 মাসে একটি দল জন্ম নিয়ে 7 মাসের শিশু নির্বাচনে যোগ দিবে, এটা একটা অলীক ধারণা বা একটা অসম্ভব বিষয় বলেই আমার মনে হয়। তবে যেহেতু তারা সংস্কারপন্থী, আমার মনে হয় না এই দল আত্মপ্রকাশের পরে এই 7 মাসের মধ্যে নির্বাচন হবে এটা আমার মনে হয় না। আজকে যে শোডাউন হয়েছে, আজকে যে আমরা জনগণ দেখেছি বিপুল ছাত্র জনতার, এবং আগে এই ছাত্ররা তেমন ভোট দিতে পারতো না, আজকে যারা একত্রিত হয়েছিল তারা কিন্তু আগামীতে ইনশাল্লাহ সুষ্ঠু নির্বাচন হলে এখানে অনেক ভোটার আছে, তাদেরও মতামত। এবং প্রবাসীদের, আমি যত প্রবাসীদের সাথে কথা বলেছি বা প্রবাসীরা যে টকশোতে জয়েন করেছে তাতে বোঝা যায় প্রবাসীরা সংস্কার চায়, পুরনো বিষয়টা চায় না। তবে এই যেহেতু তারা একটা বিপ্লবী সরকার ঘটাতে পারেনি, তৈরি করতে পারেনি, আমি অন্তত আশা করেছিলাম যে তারা বিপ্লবী শব্দটাকে মুছে দিবে না, তাদের দলের সাথে বিপ্লবী নাগরিক পার্টি বা বিপ্লবী শব্দটা থাকবে। আমি একটু শুনেছিলাম বিপ্লবী জনশক্তি হচ্ছে, আনন্দিত হয়েছিলাম। এই বিপ্লবকে আজকে অনেকে অস্বীকার করছে। এই ছাত্ররাও যদি গণেশ উল্টে দেয়, অর্থাৎ 5ই আগস্ট ভুলে যায়, এর চেয়ে দুর্ভাগ্য আর বাংলাদেশে হবে না। তো আমি তাদেরকে অভিনন্দন জানাই, সাথে সাথে তাদেরকে অনুরোধ করছি 5ই আগস্ট যেন তাদের মাধ্যমে জাতি ভুলে না যায়, তারা যেন 5ই আগস্টের বিজয়কে সমুন্নত রেখে রাজনীতি করেন। তো 7 মাসে একটি দল যদি নির্বাচনে যেতে পারে 300 সিটে, তাহলে নিশ্চয়ই তাদের কাছে কোনো জাদুর কাঠি বা মেশিন থাকবে। আমি আমার দল থেকে সর্বপ্রথম সেই মেশিন বা জাদুর কাঠিটি কিনতে চাই তাদের কাছ থেকে, যদি তারা এই আইডিয়া আমাকে দেয়। তো আমি মনে করি এই দলটি নির্বাচন মুখী, তবে 7 মাসের মধ্যে হয়তো নির্বাচনে যাবে না। এবং আমি আশা করি যে বাংলাদেশে যে অযথা এক বিতর্ক তৈরি হয়েছে নির্বাচন আগে না সংস্কার আগে,
জনাব আফসারী, নির্বাচনে যাওয়ার আগে তো দলটিকে নির্বাচন কমিশন থেকে নিবন্ধন নিতে হবে। নিবন্ধন ছাড়া কি তারা নির্বাচনে দলীয় পরিচয়ে অংশগ্রহণ করতে পারবে?
দেখুন এই যে নিবন্ধন নিয়ে একটা নতুন একটা আপনি গুরুত্বপূর্ণ টপিক তুলে এনেছেন আমার কথার মাঝেই। এই নিবন্ধন নিয়ে অনেক কথা হয়েছে। নিবন্ধন করেছে তারা 2007-এর পরে, 2007-এর আগে কিন্তু আওয়ামিলীগ সহ জামাত সহ কোনো নিবন্ধনের প্রশ্ন ছিল না এই দেশে। এই দেশে স্বাধীন দেশে কিছু মানুষ একসাথে হয়ে একটা দল করতে পারে, তাদের ক্ষমতা থাকলে নির্বাচনে যেত, ক্ষমতা না থাকলে তারা নিজেরাই যেত না। এখন জোটের রাজনীতি তো আমাদের জন্ম থেকেই আমরা দেখেছি, জোট করে এই দেশে রাজনৈতিক ফয়দা বা রাজনীতি প্রতিষ্ঠা করার চেষ্টা চলে। তো নিবন্ধন আমার কাছে, আমার দলের কাছে এবং ব্যক্তিগতভাবে মনে করি খুব গুরুত্বপূর্ণ নয়। এই নিবন্ধন হলো স্বৈরতন্ত্রের একটা অংশ, মানুষকে রাজনীতিতে না আসার জন্য অনুৎসাহিত করা, অর্থাৎ বিরাজনীতি করার একটা পদ্ধতি কিন্তু এই নিবন্ধন, এটা মানুষকে বুঝতে হবে। তো এখন আপনি বলতে পারেন যে তাহলে নিবন্ধন না থাকলে নিয়ন্ত্রণ করবে কিভাবে, কিভাবে ম্যানেজ করবে, নিয়ন্ত্রণের করবে কেন, কেন রাজনৈতিক দলকে নিয়ন্ত্রণ করতে হবে, এই প্রশ্ন জনগণের মাথায় আসতে হবে। দ্বিতীয়ত হলো ম্যানেজমেন্টে যদি প্রবলেম হয়, তাহলে আমরা যেমন মেট্রিক পরীক্ষা দেই, এসএসসি এইচএসসি পরীক্ষা দেই, যারা পরীক্ষা দিবে তাদের একটা আগে টেস্ট হয়, যে 3 মাস আগে একটা টেস্ট হয় যে তারা কি পরীক্ষা দিতে পারবে কিনা, অনেক ছেলেরা বাদ পড়ে। ঠিক তেমনি ভাবে একটা নিয়ম, একটা সাধারণ নিয়ম যে এতটা ক্যান্ডিডেট না দিতে পারলে বা এতগুলো কমিটি না থাকলে তারা নির্বাচনে যেতে পারবে না, এটা ওপেন থাকলো, তাহলেই কিন্তু অনেকে ঝরে যাবে। একদম প্রতি বছর একটা করে নিয়ন্ত্রণ করে নিবন্ধন দিয়ে, নিবন্ধন আইনটাও খুব কঠিন করা হয়েছে যাতে করে রাজনীতিতে মানুষ কম আসে। তো এইগুলো পরিবর্তন হওয়া উচিত। আমি এর আগে আরো কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। এই দলটি আমি মনে করি, আমার গত 24 বছরের রাজনৈতিক অভিজ্ঞতা থেকে মনে হয়, এবং 5ই আগস্টের ৭১-এর বিজয় দেখেছি, 5ই আগস্টের বিজয় দেখেছি, আর সেখান থেকে আমার অনুভূত হয়েছি, আমি অনুভব করছি যে এই কোটা আন্দোলনকে চাপ দিয়ে প্রেসারাইজ করে করে শেখ হাসিনা এটাকে এক দফা দাবিতে পরিণত করেছেন। ঠিক বর্তমানে এই বড় দল বিএনপি, তারা রাজনীতিতে সঠিকভাবে 5ই আগস্টের স্পিরিটের সাথে যায়নি। যদিও আমরা যাদেরকে খুব ভালো বলি না, জামাত, তারা কিন্তু 5ই আগস্টের স্পিরিটটাকে ধরে রাখার চেষ্টা করছে, জনগণের ভোটের জন্য প্রকাশও করছে। এখন এই যে তারা এই স্পিরিটে যাচ্ছে না, এবং এই যে আগে বলা হইতো উন্নয়ন গণতন্ত্র, সেরকম একটা বিতর্ক তৈরি করা হয়েছে, সেইটাকে প্রেসার গ্রুপ হিসাবে এই দলটি এটা মোকাবেলা করতে পারবে এবং নির্বাচন আগামী 3 থেকে 4 বছর পরে হবে, সংস্কারের পরে, এরকম একটা চাপ তৈরি করার মতো সক্ষমতা নিয়ে এই রাজনৈতিক দলটি তৈরি হয়েছে বলে আমার দৃঢ় বিশ্বাস। এবং দ্বিতীয়ত, এই যে জোটের কথা বললেন, এই যে নিবন্ধনের কথা বললেন, নিবন্ধন নেয়ার মতো সময় এবং যোগ্যতা অর্জন করার পরেই নির্বাচন হবে, আমি আজকে বলে রাখলাম, এটা নিয়ে আমাদের টেনশন করার কোনো বিষয় নাই। তারপরেও যদি একটা জোট করা যায় সংস্কারের পক্ষে সংস্কারের বিপক্ষে, তাহলে সংস্কারের পক্ষে অবশ্যই জোটে নিবন্ধন করা দল কিছু থাকবে আর কিছু নিবন্ধন ছাড়া থাকবে, সেখান থেকে একটা ভালো মার্কা নিয়ে নির্বাচনে যেতে পারে। এইটুকু সমঝোতা রাজনীতিতে হয়। আমরা দেখেছি অন্য দল সারা জীবন করে কপালের নৌকা অথবা ধানের শীষ লাগিয়ে তারা মন্ত্রী পর্যন্ত হয়েছে, আপনারা দেখেছেন। সো আমি মনে করি এই দলটি এমন একটা প্রেসার ক্রিয়েট করতে পারবে সেই যে নির্বাচনকে সঠিক সময়ে নিয়ে যাওয়ার জন্য। দ্বিতীয়ত আমি আরেকটু সমালোচনা করতে চাই এই দলটির ব্যাপারে, সেটা হলো, দুঃখটা হলো আমার যে আমি স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছি বিগত 16-17 বছর, আপনারা জানেন। এখন বিএনপির বিরুদ্ধেও বলতে হচ্ছে, বর্তমান সরকারের বিরুদ্ধে বহু কথা বলতে হয়েছে। এই ছাত্রদের আচরণ, সেই বন্যায় টাকা বিতরণ থেকে শুরু করে বিকেএম এর চেয়ারম্যান কাছে 50 লাখ টাকা নেওয়া, আজকে অনেকে আমাকে ফোন করে বলছেন যে এত আয়োজন, এত বাস, এত ট্রান্সপোর্ট কোথা থেকে তারা কিভাবে আয়োজন করলো, এইগুলোর জবাবও জনগণের কাছে তাদেরকে দিতে হবে। কেউ জনগণের জবাবের ঊর্ধ্বে নয়। তো সুতরাং এই হিসাবে আমি মনে করি যে এখানে তাদের রাজনীতির সংশোধন আনতে হবে। এই শোডাউনের রাজনীতিকে বের হয়ে সুন্দর স্বাধীন দেশের ৫ই আগস্টের স্পিরিটের রাজনীতি করতে হবে। এবং নাহিদ ইসলাম দায়িত্ব নিয়েছেন, আমি তাকে অভিনন্দন জানাই। কিন্তু এখানে যদিও অব্যাহতি নিয়েছেন, এটা ভালো দিক, কিন্তু আজকে অব্যাহতি দিয়ে কালকে দল করা যায়, আজকে অব্যাহতি দিয়ে কালকে নির্বাচনে যাওয়া যায়, এটা কিন্তু আমাদের দেশের নিয়ম ছিল না। 3 বছর অপেক্ষা করতে হতো।
জি, জনাব আফসার, দ্বিতীয় পর্যায়ে আসবো।
আমি শেষ করছি। আপনাদের মনে আছে ইলিয়াস আলীর ওয়াইফ 3 বছরের 2-3 দিন বাকি ছিল বলে উনি এই 18 নির্বাচনে যেতে পারেনি এবং ওখানে গণফোরামের মোকাব্বির সাহেব পাশ করেছিলেন। ইলিয়াস আলীর ওয়াইফ কিন্তু ওখানে দাঁড়াতে পারেন নাই এই নিয়মের জন্য। তাহলে এই নিয়ম ভঙ্গের রাজনীতিকে আমরা করব কিনা, ক্ষমতায় থেকে ক্ষমতাকে বেরিয়ে এসেই আমরা রাজনীতি করব কিনা, নাকি গ্যাপ পিরিয়ড দেওয়া উচিত, এইটা জনগণকে বুঝতে হবে, রাজনৈতিক দলকে বুঝতে হবে। তারপরেও পরিশেষে আমি মনে করি এই দলটি রাজনৈতিক পরিবর্তন নিয়ে আসতে পারলেই এটা গ্রহণযোগ্য হবে, অথবা এটা একটা সুন্দর রাজনৈতিক দল হিসাবে আসে। আরেকটা কথা, শেষ কথা, সেটা হলো ডক্টর ইউনূসের ব্যাপারে আমি শুনেছিলাম ওনাকে প্রধান অতিথিও করা হয়েছে এবং এই রাজনৈতিক দল করার ব্যাপারে ওনার মন্তব্য অনেক আলোচিত সমালোচিত হয়েছে। সেখানে আমার বক্তব্য হলো এখন ডক্টর ইউনূসের নিরপেক্ষ থাকার কোনো সুযোগ নাই। বিএনপি বলছে নিরপেক্ষ থাকতে, এই বিএনপি বলেছিল তার প্রধান নেতা যে নিরপেক্ষ বলতে শুধু শিশু আর পাগল। ডক্টর ইউনূস বা তার সরকার শিশুও না পাগলও না। সুতরাং ওনার এখন প্রকাশ করা উচিত যে আমরা ৫ই অগস্টের স্পিরিটের সরকার, সুতরাং নিরপেক্ষ থেকে ভালো কিছু করা যায় না। সুতরাং পক্ষ নিয়ে এই আন্দোলনের ফসলটাকে এগিয়ে নিয়ে দরকার হলে নির্বাচনের 90 দিনের আগে একটা কেয়ারটেকার গভর্নমেন্টের কাছে যে নিয়মটা এখন অ্যাপ্রুভ হতে যাচ্ছে দিয়ে ওনারা বিদায় নিতে পারেন, তাদের সম্মানও বাঁচবে, দেশের মানুষ উপকৃত হবে, নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব হবে।